এ হযরতে মরিয়ম ওই দেখেন বাইতুল মুকাদ্দাসের দেখভালিকারী, ওই জায়গাতে চক্কর দিতেন, ওই জায়গাতে খিদমত করতেন। ওই জায়গাতে ছিল একটা সুন্দর ঝুপড়ি, সুন্দর একখানা ঘর। হঠাৎ করে দেখছে যে একজন মানুষ, হযরতে মরিয়ম আলাইহিস সালাম, ইনি বলছেন, আল্লাহ আমার মনে মনে হচ্ছে একটু ভয় ভয়, তাই না? আমি দেখছি যে এখানে মনে হচ্ছে আমার ভিতরে একটা ভয় মনে হচ্ছে, ব্যাপারটা কি আমি কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি যে একটা লোক যেন আমার সামনে আসতেছে, যেন আবসার মতো, একটা ছায়ার মতো আমার নজরে পড়ে গেল। হ্যাঁ, হযরতে মরিয়ম আলাইহিস সালাম চিন্তায় চিন্তিত, আল্লাহর রহমতের ফারিস্তা এরা যেন তার সামনে দাঁড়িয়ে মরিয়মের দিকে তাকাচ্ছে, বলে মরিয়ম তুমি কি চিন্তা করছো, তুমি কেনই বা ভাবছো, কি হয়েছে তুমি একবার খুলে বলো। বলছে আকা আমি মনে হচ্ছে যে কিছু নজরে পড়ছে, আমি মনে হচ্ছে যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। বলে না, বলে কোনো লোক নয়। হঠাৎ করে ওই লোকটা একটা মানুষ রূপ আকারণ করে হযরতে মরিয়ম আলাইহিস সালামের সামনে যেন দাঁড় হয়ে গেল। জোরে বলেন। ওই লোকটা জিজ্ঞাসা করছে, মরিয়ম তোমার ভিতরে কি ভয় হচ্ছে? বলে হ্যাঁ। বলে কেন? বলে আমাকে মনে হচ্ছে যে কেউ যেন আমার সামনে হঠাৎ করে একজন মানুষ এসে দাঁড়িয়ে গেল। বলে না, দেখো মরিয়ম, আমি সাধারণ মানুষ নই, আমি যে এসেছি তোমার কাছে আমি একজন সাধারণ মানুষ নই, আমি আল্লাহর মাকবুল ফারিস্তা, আমার নাম হলো হযরতে জিবরিল আমিন। জোরে বলুন, আরো জোরে, একটু জোরে, আরো সবাই মিলে। মনে হচ্ছে এই দিকে ঠিক আছে, ওই দিকে কমজোরি হয়ে গেছে, যাক ওদিককার আওয়াজ শুনবো না, ঠিক কিনা বাবা? জি। তো ইনি কি বললেন জানেন হযরতে মরিয়ম আলাইহিস সালামকে? মরিয়ম তুমি একটু নিজের মুখটাকে খুলে দাও, তুমি একটু নিজের মুখটাকে খুলে দাও। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আজ আরজ করে, রব্বুল আলামিন আল্লাহ গো, আমি বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলাম। দেখছি আমার সামনে একজন মানুষ নুরানি সুরত ধরে আমার সামনে দাঁড়িয়ে গেছে। মরিয়ম আলাইহিস সালাম ওই লোকটার দিকে তাকায় আর ওই লোকটা মরিয়মের দিকে তাকায়। আওয়াজ দিয়ে বলল, মরিয়ম তুমি যেন আর দেরি করো না, তুমি আর দেরি করো না, একটুখানি তোমার মুখটাকে খুলে দাও, একটুখানি তোমার জবানটাকে খুলে দাও। বলে আবার কি হবে? হ্যাঁ, এই যে মুখটা খুলবো এতে কি হবে? বলে একটু ফু মেরে দেবো। জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে। বলে তোমার মুহে একটু, তোমার জবানে একটু ফুঁক মেরে দেব। বলে কেন, এতে ফের কি হবে? বলে জানি না রব্বুল আলামিন, এর বিনিময়ে আমি কি পাবো, কি ধন সম্পদ পাবো, কি আমাকে মালামাল করে দেওয়া হলো। মাবুদ, আমি তো কিছু বুঝে শেষ করতে পারি না। রব্বুল আলামিনের দরবারে আবার আওয়াজ দিয়ে বলল, হ্যাঁ মাওলা, আমি কিছুই বুঝতে পারি না, বুঝতে পারি না।
আমার জবানে ফু দেওয়া হলো তো হলো কেন? আমি তো কিছুই বুঝে শেষ করতে পারি না। বলে এই জন্য তোমার জবানে ফু দেওয়া হলো, তুমি একজন গর্ভধারিণী নারী হয়ে যাবে। জোরে বলেন না, আরো জোরে। এই খালা, আগেই বলেছি যে আজকে আপনাদেরই বক্তব্য হবে। মা মরিয়ম ইনি একজন আল্লাহর ইবাদত গুজার বান্দি। কেমন আমার আল্লাহ যারে চাই বিনা বাপে আওলাদ দেয়, যারে চাই আমার আল্লাহ শান বাড়িয়ে দেয়, যারে চাই আমার আল্লাহ তাকে যেন বেইজ্জতি করে দেয়। জোরে বলেন, আরো জোরে। মরিয়ম আলাইহিস সালাম ফোন নিলেন, একটু হাওয়া, এই হাওয়া দেওয়ার কারণে ইনি কিন্তু গর্ভধারিণী জনম দুঃখিনী মা হলো। বুঝতে পারে না। একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, দুই মাস গেল, এইরকম দেখতে দেখতে বেশ কিছুদিন হয়ে যায়। বেশ কিছুদিন যাওয়ার পরে এবার দেখছে বাবা মা মরিয়ম নিজের পেটের দিকে তাকায়, যেন যেমন মা গর্ভধারিণী মা 6 মাস হলে যেন পেট দেখা যায়, যেন পেট উঁচা হয়ে যায়। মা জননী নিজের পেটের দিকে তাকায়া আল্লাহর কাছে আরজ করে, রব্বুল আলামিন, আমার তো বিয়ে হয় নাই, আমার তো কোনো স্বামী নাই, কিন্তু আমার গর্ভে যেন বুঝি একটা বাচ্চা। জোরে বলেন, আরো জোরে। এটা আসলো তো আসলো কি করে, এটা হলো তো হলো কি করে? আমার আল্লাহ যারে চাই বিনা স্বামীতেও সন্তান দিবে। জোরে বলবেন না? এটা আল্লাহর পরীক্ষা। এদেরকে পরীক্ষা নেয়। এই মা বোনেরা, এরা নামাজি, এরা পরহেজগার, এরা খোদা ভক্ত, এরা স্বামী ভক্ত, এরা আল্লাহর ইবাদত গুজার বান্দি। এই ইবাদতের মাঝখান দিয়ে আমার আল্লাহকে এরা রাজি করায়, যার জন্য আমার আল্লাহ তাদের প্রতি রাজি হয়। জোরে বলেন না? হ্যাঁ না, এমনি রাজি হয় না। মা মরিয়ম আলাইহিস সালাম এবার যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল। ইনি কিন্তু ভাবছে যে আমার পেটে দেখছি একজন সন্তান ঠিকই, কিন্তু আল্লাহ এই সন্তানটা যখন দুনিয়ার বুকে আসবে এলাকার মানুষ তো আমাকে লাঞ্ছনা দেবে, নাকি বলবে না? এরা তো আমাকে কলঙ্কিনী বলবে, এরা তো আমাকে বলবে যে এই বাচ্চাটা তোমার কোথায় থেকে আসলো, তোমার তো বিয়ে হয়নি, তাহলে এই বাচ্চাটা কি তোমার জারজ আছে, এই বাচ্চাটা তুমি পেলে তো পেলে কোথায়? চিন্তায় চিন্তিত হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করে, রব্বুল আলামিন, এই এলাকার মানুষদের কাছে আমি খারাপ হয়ে যাব, এই এলাকার মানুষরা আমাকে আর ভালোবাসা দেবে না, এরা আমাকে আর কেউ স্নেহ দেবে না, আমি তো অসম্মানী হয়ে যাব। আল্লাহ যাব তো যাব কোথায়, আমি নিজের চেহারাটাকে কারো কাছে গিয়ে দেখাতে পারবো না। রব্বুল আলামিন, এই সন্তানকে আমি নিয়ে কোথায় কাদের কাছে গিয়ে লুকাবো? মহান রব্বুল আলামিন বলছে, দেখ মরিয়ম, তুই চিন্তা করিস না। এই জন্য মহান আল্লাহ পবিত্র কালাম পাকে বলেছেন, ইন্নাল্লাহা আস-সাবিরিন, যার দুনিয়ার বুকে কেহ নাই, আমি আল্লাহ যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্যশীল হয়ে যায়, তাদের সঙ্গে আমি আল্লাহ হয়ে যাই। জোরে বলেন, আরো জোরে। আমার আল্লাহ বলছে আমি দিয়েছি যেমন, তোমার সম্মানকে বাঁচিয়ে নেব তেমন। জোরে বলেন। হযরতে মরিয়ম আলাইহিস সালামের বেশ কিছুদিন যাওয়ার পরে মহান আল্লাহর হুকুম হলো, এবার কিন্তু তার গর্ভ থেকে একজন সন্তান আহা দুনিয়ার বুকে যখন প্রসব হলো, এলাকার মহিলারা সবাই লাঞ্ছনা গঞ্জনা দিতে লাগলো, বিভিন্ন রকমের আলাপ আলোচনা করতে লাগলো। মরিয়মের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল, মরিয়ম তুমি একজন কলঙ্কিনী, তুমি একজন যেন এইরকম যেন বদনসিবি, যে তোমার সন্তান আসলো তো আসলো কোথায় থেকে, এই সন্তান তুমি পেলে কোথায় থেকে, তুমি একবার বলে দাও। হযরতে মরিয়ম আলাইহিস সালাম ইনি বলছে, আল্লাহ আমি জবাব দিব তো দিব কি করে, আমার কথা তো কেউ শুনবে না, আমার তো কেউ মানবে না, আমি যত এদেরকে বলি এরা তো বিশ্বাস করবে না, আল্লাহ তুমি এর ফায়সালা করে দাও। দেখেন বাবা, যেই কলেজার টুকরা দুনিয়ার বুকে এসেছে, কেবল মা বলতে জানে না, বাবা বলতে জানে না, ওই বাচ্চাটা যখন দুনিয়ার বুকে আসলো, এলাকার মানুষ চতুর্দিক থেকে ঘেরাবা করে নিয়েছে, বিচার বসবে, এলাকার মানুষ আসছে, আইন করবে, এলাকার মানুষ আসবে, তার উপরে কিছু ফায়সালা নেবে। মহান আল্লাহ বলছে, দেখ যেই বাচ্চা তোর দুনিয়ার বুকে গেছে, আমি ফায়সালা দেব না, তোর গর্ভের সন্তান ফায়সালা দিয়ে দেবে। জোরে বল, আরো জোরে। মহান রব্বুল আলামিনের দরবারে যেমনই আরজ করা, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছি, হাজার হাজার মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়, সবাই মিলে ঘিরে বসে আছে। তুমি বলো আজ তোমার ফায়সালা চাই, আর না হলে এই এলাকায় তোমার বাসিন্দা হবে না, এই এলাকায় তোমাকে রাখা যাবে না, এই এলাকায় আমরা থাকতে যাব না, কারণ তুমি একজন কলঙ্কিনী, তুমি একজন যেন যারো সন্তানকে নিয়ে এসেছো। বলছে দেখো, তোমরা গালি দিও না, তোমরা অন্যায় ভাবে কথা বলিও না, তোমরা আমার উপরে কোন রকমের আঘাত দিও না, এখনই ফায়সালা হয়ে যাবে। বলে ফায়সালা আমি করব না, যেই ফায়সালা আমার গর্ভ থেকে, যেই বাচ্চা আমার গর্ভ থেকে এসেছে, ওই বাচ্চাই তোমাদের সামনে ফায়সালা করে দেবে। জোরে বলুন। হাজার হাজার মানুষের সামনে বাচ্চাটা যেন বাবা দেখছে, যখনই তারা প্রশ্ন করতে লাগলো, জিজ্ঞাসা করতে লাগলো, ওই বাচ্চাটা বলছে, শোনো এই দুনিয়ার নারীরা, দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা আমার মাকে খারাপ বলিও না, তোমরা আমার মাকে লাঞ্ছনা দিও না, তোমরা আমার মাকে কোন রকমের গালিগালাজ দিও না, কারণ আমার আল্লাহর হুকুমে আমার বাবা নাই, কিন্তু আমি মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে এসেছি, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমি সাধারণ নই, আমি হলাম যেন ঈসা নবী। জোরে বলেন।
মরিয়ম আলাইহিস সালামের সন্তান যার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। জোরে বলুন। আজ ওই বাচ্চাটার জবান থেকে যেমনি ভাবে সবাই এই আওয়াজখানা শুনলেন, সেই দিন থেকে লাঞ্ছনা গাঞ্জনা বন্ধ হয়ে গেছিল। আমি বলি, মা, মায়ের মতো গর্ভধারিণী কেউ হবে না। এই মায়েদের গর্ভ থেকে যে সন্তানেরা হয়, মা গো তোমরাও নামাজি হও, মা মরিয়মের মতো তোমরা নামাজি হও, মা ফাতেমার মতো তোমরা নামাজি হও, মা আয়েশার মতো তোমরা নামাজি হও, মা খাদিজার মতো তোমরা যদি নামাজি হয়ে যেতে পারো, তোমরা যদি পরহেজগার হয়ে যেতে পারো, তোমরা যদি খোদা ভক্ত হয়ে যেতে পারো, তোমরা যদি নবী প্রেমিক হয়ে যেতে পারো, খোদার কসম তোমার গর্ভ থেকে যে সন্তান আসবে ওই সন্তানটাও ঈসা আলাইহিস সালামের মতো নেক সন্তান জন্ম নেবে। জোরে বলুন।